হাত আইন কায়েম কর চুরি করবে না আর হাত কাটানো আইন কখন কায়েম হবে যখন খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাজস্থান পাঁচটা গ্যারান্টি দিবে সরকার তখন যা চুরির হাত কাটালে তো এগুলো কি আইন নয় ভাই কথা আল্লাহর আইন না সে আইন আপনার সব ভালো আপনার করছি না যে দাড়ি বাদ দাও তুই বাদ দাও নামাজ বাদ দাও তাহলে যাই আবাদত করেছেন আল্লাহ আরো আবাদত করবেন তৈফিক দেউ খালি মাঝখানে এইদিকে একশো এইদিকে একশো দুইশো আবাদত মধ্যাহ্ন ফাঁক বার করে ও যেন আল্লাহর আইন থল আপনার এই সমাজ আল্লাহর জানজিলাতে পরিণত হবে ধরুন ঠিক কিনা না এই দিনে আল্লাহ তালা কোরআনে বলছেন ইসলাম যদি কায়েম না করো কায়েমের চেষ্টা না করো তোমার কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হবে আমরা কি আগামী দিনে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার জন্য কাজ করতে পারবো কারা কারা দুহাত আল্লাহকে দেখান সংসদে কোরআনের আলো সংসদে কোরআন না দেওয়া পর্যন্ত কিচ্ছু হবে ঘরত কয়েক হাজার কোটি কোরআন আছে কিন্তু লাভ হচ্ছে না কোরআন খালি একটা কোরআন সংসদের দেয়া খালি যদি খালি আল্লাহর আইন কায়েম করে আহ জীবন শান্তি মসজিদের ইমামের বেতন সরকার দেবে সরকার মডেল মসজিদ বানাতে পাঁচশো ষাটটা ওই মসজিদের বেতন কি ফাউন্ডেশন দিচ্ছে না তাই এগুলো মসজিদের ইমামের কি দোষ হতা এরা কি সৎ বেটা হ্যাঁ আবার আপনাকে একাডেমির ইমাম নেই একাডেমি কোনটি আছে একাডেমির ইমাম কত বেতন বেতন ষাট পঁয়ষট্টি হাজার টাকা ওই যদি বেতন খাবি কত কন্যা আমি সাতচল্লিশ বছর বারোটা মসজিদ হচ্ছে ট্রান্সফার করে দে আমার এক বছরের ভাবি টাকা আমাকে আগে দেওয়া লাগবি বক্তিতে সঠিক হবি পরে যে কবি হুজুর আর লিখছি না তা নয় টাকা আগে শেষ পর্যন্ত থেকে আবার চলে যাবে কর না আমি ইসলামের পক্ষে যদি ইমাম না থাকে ওই মুক্তিরা ইসলামের পক্ষে থাকতে পারবে না ওই ইমাম হলো ইমাম হলো বোনার পাড়া স্টেশনের ইঞ্জিন রেলের ইঞ্জিনে রেলের বগির ইঞ্জিন ওই ইমাম এই ইমাম যদি ওই পার্বতীপুরের বগির সামনে যদি লাগে দেয় মুসলি উঠেছে বোনার পাড়ার বগি বসে আছে ইঞ্জিন হলো পার্বতীপুরের রাস্তা কোন দিক গাড়ি হ্যাঁ অনুরোধ করছি এটা বুঝতে হবে ইসলাম ছাড়া পৃথিবীর জমিনে করলেন পাওয়ার কোনো রাস্তা নাই আছে রাস্তা আছে ভাই তাহলে আমরা বুঝলাম কোরআনের একটাই দাবি হুয়াল্লাজি আরসালাল রাসূল বিল হুদা ওয়াদিনিল হক লিইউজিহিরহু আলাদ-দীনিকুল্লিহি ওয়ালা কারিহান মুসরে কোন আমার আল্লাহ বলেছেন নবী আপনি আপনাকে আমি সেই সত্তা তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হাদার দেওয়া জীবন ব্যবস্থা দেওয়া আপনি মানুষের তৈরি করা তাম আইন ও কানুন উৎখাত করে দিয়া আমায় আল্লাহ আমার আইনকে বিদয় করবেন এতে করে কাফের মুর্শিক বেদিনের যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না যারা সমাজের নেতৃত্ব দেয় এই লোকগুলি যে ইসলামের পক্ষে এসে দেয় ওনারাই হুজুরের আগে জান্নাতুল ফেরদে উঁচে ঢুকে যাবে যেরকম না আল্লাহ আকবার আমরা হুজুররা ক্ষমতায় দেবো না যারাই ক্ষমতা দেবেন কোরআন দিয়ে দেশ চালান পিএস দে পান শুয়ে থাকবো আজরাই না লেগে দাঁড়াবো কতক্ষণ দেখা কত সুযোগ দিচ্ছে আহা ষোলো ষোলো বছর চুয়ান্ন বছর হচ্ছে কেউ ইসলামের কথা খোলো না যারাই কয় তারকেরই মাথা কাটে কথা ঠিক কিনা আসুন না আল্লাহ তালা আমাদের সকলকে আজকের এই আজকের এই আপনার গোসাইপাড়া বাইতুল আমান কাসারি দামে মসজিদ ঈদগাহ মাঠে যারা আপনার বসে আছেন এতক্ষণ ধরে যে কথাগুলি শুনলেন এই কথাগুলি আমার বাপের নয় আমার দাদার নয় আমার মায়ের নয় এই কথাগুলি কার আল্লাহ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রভাবে কোনো অন্যায় কোনো সৎ কাজ কায়েম না হবে কোনো অন্যায় দূর না করবে পৃথিবীতে এক ইঞ্চি জায়গা ভালো হবে না ওই দিনই রসুল মক্কা থেকে মদিনায় যা আগে ছোট্ট মদিনার ভূখণ্ডকে ইসলামের রাষ্ট্র ঘোষণা দিয়েছেন আমাদের বাংলাদেশে সব ভালো খালি ইসলাম হলে কোনো তে মানে এইভাবে গাইলানের কারণ গাইলে আবার জানাদা করে লিবি আমার এলাকা কচি গাইলে গাইলে তো প্রকাশ্যে জানাদা করে তুলে বেটা ভাজতে কেউ নাই সবাই যদি মুন্সিরা স্ট্রাইক করে যে জানা দা করবো তুই করে নিবেন রাগ যদি থাকে ভেতরে ওই আল্লাহ খালি মুখ লড়াবি দোয়া হবে না যেখানে মুক্তাদি হয় বারো আনা মুক্তাদি দোয়া হয় না কোন কোনো মুক্তাজি উঠে যাচ্ছে একটা লোক ষাট বছরে দুইশো দানাদা করে সে যদি দানাদার কোনো দোয়া না কয় তাহলে এই দুইশ বছরে এই এতগুলো লোক থাকি দেয়নি ওই তাহলে আপনি যখন মনে দেবেন আপনাকেও ফাঁকি দেবে তাহলে এই সানাদার দোয়াগুলা মসজিদের ইমাম মসজিদের মধ্যে বসে থাকে শিকার লাগবি যে সানা এইভাবে জাল্লা ওকা দরুদ ইব্রাহিম আর এই দোয়াটা সবাই মুখস্থ করেন আপনি মানুষ ফাঁকি দেন না আপনিও ফাঁকি পরবেন তাহলে থাকি না পড়ার জন্যে নিজের ছেলেকে আপনাকে আলিম বানাতে হবে হাফিজ বানাতে হবে বিশ হাজার মানুষ জানাজাত খারা হলো চল্লিশ হাজার হাত তাই বারো আনা লোক বেনামাজি আপনার কোনো লাভ হবে না আপনার দুটা সন্তান তিনটা সন্তান একটা সন্তান তিন সন্তানের ছয় হাত দুই সন্তানের চার হাত এক সন্তানের দুই হাত আপনার সন্তান যদি নামাজি হয় মোত্তাকে হয় আলিম হয় পরহেজগার হয় সন্তান যদি জানা করে দুই হাত তুলে যদি দোয়া করে আমার রাসূল বলছেন চোখের এক ফোঁটা পানি যদি নাকের ডগার দিকে আসে আউওয়ালাদুন ছলে ইয়াদুলহু যার নেককার সন্তান হবে তার দুটা হাত ভালো হবে এই হাত দিয়া দোয়া করবে শিকারীর গুলি মিস হবে সন্তানের দোয়া মিস হবে না এই শের এই শেরপুর থেকে লাখ লাখ মানুষ আলিম হয়ে আমার ছেলে এখান থেকে ডবল কামে আমার ছোট ছেলে ঠেকা হাদিসলে ডবল কামে জুয়োলজিত ওনার্স পাস তাহলে এই ছেলে এটি আমার নন্দীগ্রাম থেকে যে কামেল পাস করলো আর এটকার মানুষ মাথা সাত পড়ালো না এই কথা বল এখানে যত মানুষ আছেন আজকে যদি মরি আমরা কাল এগারোটার সময় জানাজা হবি কার কার ব্যাটা আছে আমার কাল জানাজা করে বেরবে হাত তোলেন তো কার কার ব্যাটা কয়জন ওই যে একজন তুলছে তাও দুই হাত তুলছেন তিনজন মানা আপনি খালি নিজের বেটাগুডা জানাদার ইমামের ইমাম বানায় পারেন আপনার খাদ্য রুগলে আপনার জীবনের সব গুণ অলamat করে সন্তানকে সকির এত দাম যেই সন্তানক নামাজি বানাবেন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা قائم ছাড়া রাষ্ট্র সত্যি ইসলাম ছাড়া কোন কিছুই সম্ভব না ঠিক ঠিক মনে করে হাওলাতই ওই আপনার এই কামেল মাদ্রাসার প্রভাষক ওই আব্দুল কাদের সালিহি আর ওই উমুক হুজুর গিয়ে আনাদা করবেন অর্শক জীবনেও পানি টাকা দিলেও পানি বাড়াবে না আমার আব্বার আমরা আট সাতটা সন্তান সাত জনাকি মাদ্রাসার সাত পড়াছে, গায়ের মানুষ সাতশো বিঘা জমির গারস্থ ওরা কয় এ মুল সাহেব এত গরিব মানুষ আপনি এলো মাদ্রাসা পরে কী লাভ এই চুক্তি কামত লাগে দেন আউশলে এলে প্রচুর টাকা দুই বিয়ে করে ভেউ কিনবেন দেড় বিঘের ভেউ কেনা তা বা বলছিল বাবা আমি লেখাপড়া করে মরে যায় শিখেছি পরে কাম করে খাই চুলকে বেশ পরে খাবি আল্লাহ রাসুল বলছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন একটা বেতাখানে মাদ্রাসা দেন আলিম বানান যদি মাদ্রাসা না দেন হাই স্কুলে পড়ুক পড়ুক আমার আপত্তি নেই কিন্তু বাংলাদেশে একটা দল আছে ইসলামী ছাত্র শিবির ওই দলের ভেতর ঢুকে দেন আপনার একটা কামেল পাঠের সন্তানের যে যোগ্যতা নেয় ছাত্র শিবির একটা সাথী যদি হয় সদস্য হয় আপনার কবর ধান্নাতের বাগান আপনার সন্তানও পাহাড়া দেওয়া লাগবে না আজকে মাদক সেবন করে হাজার হাজার যুবক পদ হয়ে যাচ্ছে ও বাপ অস্থির হয়ে গেছে চিনতে যে শোল হলে কি বগল বানাতে না না দাদা বাপ খালি লাচি যা একটা ব্যাটা পাঁচি যখন আবার গাঁদা খাওয়া ধরছে তখন কয়েক এক বিশ কিলো ফেল বেলায় ভালো হয়েছে না চরিত্রবান বানাতে হবে আমার বাপের কোনো টেনশন নাই আমার তিনটা ছেলে পার কামেলপা তিনটাই পার কেউ যদি জানা লাভ না যায় কমদের তুই তিন ব্যাটা পুলুত করে নিয়ে যাবো খাইপি ধরতে তো চার ডাল তিন ব্যাটা তাহলে তুই কুলুত করে নিয়ে যাবো নামে দেবো ব্যায়ামের অত দরকার নাই কি কথা বল না আপনি বাসা থাকতে জান্নাত কামাই করতে না পারেন যে জান্নাত দেওয়া যাবে না আল্লাহ সেন্টুম দেখেতেছে যে আমি জেবদার সায় জান্নাতের সার্টিফিকেট দিলাম এটা মনে করেন দরজন লোক সার্টিফিকেটের কারণ কি আমাদের জীবিত মানুষের শিক্ষার জন্যে যে নবী দুনিয়ার জান্নাতের টিকিট দিল মানে কি দুনিয়াতে জান্নাত কর মানে কামাই করতে হবে আপনি সারা দেবন কালটি মাল্টি মারে ই দল দল সেই দল করে মরার পর আবার নবীর দল ঢুকিচ্ছে আবার উপর থেকে পড়ছে হুজুর দেখেন তো শিয়ারা দেখেন তো লাক মক্কি কেবলার দিকে আসে কেন এই বাহাত্তর বছর পর্যন্ত নামাজ ধরে নি মরবার পরে কেবলার দিকে ঢালাই দিয়ে যদি পশ্চিম করে তোর ঢালাই উল্টে বুব দিবি ঠিক ঠিক 14 বছর আগে আমরা ইমামতি করি একটা মসজিদে মুতাল্লি আছে 14 বছর আগে এমন মসজিদ আছে শতকারা আশিলা মসজিদের মুতাল্লি দোয়া কুনুত জানে না কি এর এমন একটা প্রতিষ্ঠান পাস নাই ফেল নাই প্রশ্ন নাই দিকgeqslant নাই জ্যাঙ্গা ঢোকে উঠে বাইরে আসে এই এই মসজিদগুলিতে দশ বছরে নামাজ পড়েছেন রসুলকে কাল্লাকাট পেদা দেওয়া ওমার ফারুক দশ বছরই মামুদি করছেন স্টাডি মুক্তাদি নবীর পেছনে ওমার ফারুক দশ বছরই মবতী করার পর যে মুখতাদি তৈরি হয়েছে আমার নবী বলেছেন লা বা আমার পরে কোন নবী আসবে না যদি নবদ দেওয়া হতো লাউ কা নাওনাদ ওমার কেন দেওয়া হতো হ্যাঁ চোখ বিদ্যালয় উমার ফারুক চিনি চার রাস্তা দেয়া চল্লিশ দিন শয়তান হাঁটেনি এটা সেই উমার আর আমরা রাস্তা গেলে শয়তান বিছনা বালায় উমার ফারুক দশ বছর অর্ধেকটা পৃথিবীর চাল আছে নবী কাট তাহলে বোধের কি যোগ্যতা নবীর পেছনে আর আমাকে দেখো ষাট বছরের নামাজ পড়ি মিম্বার হবার পারি না তার রসুলের বক্তব্য আমাদের বক্তৃতার নাই রসুলের বক্তব্য উস্তুনে হান্নানা মরা খেদুরের গাছে সাথে হেলান দেয়া নদী খুঁদ কথা কতক্ষণ নাগা নবী যেদিন প্রথম মসজিদে নবীতে কাপড় দেয়া আর পাতা দেওয়া তখন মসজিদে নবী একটু ঘেরাও করে বানাসে রসুলের হাদিস আছে একটা আমি যখন প্রথম দিন যখন নামাজে শুরু করি মসজিদের নবীতে বৃষ্টির পানিতে আমার কপাল আর নাক বাটি দিয়ে মেখে গিয়েছিল নবীর কপাল নাক মাটি দিয়ে মাখলো সেই মসজিদে নামাজ পড়লে এক রাখাতের জন্য পঞ্চাশ হাজার রাখাতের সোয়াব আর টাইলস আটচল্লিশ ইঞ্চি যায় নামাজ টাইলস হচ্ছে আটচল্লিশ ইঞ্চি না চব্বিশ চলবে না একবার আটচল্লিশ ওয়াল গোটা টাইলস কিন্তু ওটি কথা হচ্ছে ইন্টি করির এমন মেয়েরা মেম্বর বানালেছে মনে হয় সোমরাট আকবরে ভেবে বসে আছে কি রে কিন্তু আসল কথা কয় না যদি ইমাম কবাল লাগে মোতাল্লির সামনে বসতে তখন ইমাম বুঝতে পারে গেলে মোতাল্লির বলার আওয়াজ তখন ওই দিক তাকায় তখন চোখ দিয়ে করছে কি করছো তাই না প্রত্যেকটা মোতাল্লি মসজিদ কমিটির লোক যদি আগামী শুক্রবার থেকে বলতে পারেন ইমাম সাহেব আপনি বোতাম ফুলে দেয় কথা বলবেন কোরআন বিজয়ের জন্য ইসলাম বিজয়ের জন্য ওই মুক্তাল্লি ওই মুক্তাদিরা সব আল্লাহ জান্নাতে যাবে মুক্তাদির মুক্তাদির ভয়ে মুক্তাদির ভয়ে মসজিদের ইমামগুলি বোতাম খুলে দেয় কথা পারে না আবার ইমাম যখন নিয়োগ হয় তখন দেখে কোন দল করে এটা দেখি তো কেরে কোরআন হচ্ছে কার কিতাব এই কথাগুলো কার কোরআনে কয়টা দল আছে একটা দুটো দল কোরআনে কয় দল হিজবুল্লাহ আর হিজবুল শয়তান দুই দল ভাই এক দল হয় তাহলে প্রত্যেকটা বাংলাদেশে যত দল আছে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা অ্যাপসাদ বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আব্দুল হামিদ খান মাওলানা হাসানি না জামাতের প্রতিষ্ঠাতা মৌলানা রহমতুল্লাহ এল ডিবি ওদের ওদেরকে অলি আহমেদ তার কোনো অধিকার পর নুরুল নূর তার যে কোনো দলের একজন প্রতিষ্ঠাতা আছে তাহলে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে কে বল জোরে কয় না বাড়ি মানুষকে ফরম করে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে আল্লাহ নীতি তাহলে আল্লাহ যেহেতু দলের প্রতিষ্ঠাতা তাহলে এই কোরআনটা দলীয় কিতাব কার দলের কিতাব আল্লাহ এই আল্লাহর দলের কথা কোরআনের জামাতের কোনো নাম লাগা লাগবে না কারো নাম নাই কোরআনের হক কথা কলি কয় এই তুমি দলীয় বক্তৃতা দিলে গা কোরআন যে দলীয় কিতাব কথা কয় না বলে এই কোরআন এই আগামী এই যেখানে যতগুলো লোক আছে কোরআনের তর্জমা আছে কার কার বাড়ি ধাপ তরেন অনেক কম এখানে যদি এই লোকের মধ্যে এত অল্প থাকে শোনেন আপনাকে একটা ঠিকানা দিচ্ছি বগুড়া বয়তুল বড় মসজিদ নাই বগুড়া বড় মসজিদের পশ্চিম গেটে থাকে আদর্শ লাইব্রেরি ওখানে দেখবেন এইরকম একটা তাৎসিরা তর্জমার কিতাব আছে কোরআন এখানে লেখা আছে বারো নম্বর জেল এখানে দেখে তিরিশ পাড়া লেখা নয় এটি লেখা আছে বারো নম্বর জেল এখানে আশাব থানবির অনুবাদ নোয়াখালী রায়পুর থানার নুরুর রহমান মৌলানা উনি অনুবাদ করেছেন এই তর্জমাটা আইনা দয়া করে তিনশো সত্তর টাকা দিয়ে কিনবেন কিনে আপনার বাড়ির যে কয়জন আছেন হাতে হাতে দিবেন কোরআনের জ্ঞান যদি এক মাসে যদি গোটা কোরআন পড়তে পারেন আমার রসুল বলছেন এই কোরআনের জ্ঞান যারা অর্জন করে আল্লাহ তাদেরকে কল্যাণ দেয় তাহলে এই কল্যাণ মোদার জন্য পড়লেন জন্য কোরআন পড়লেন আর আরেকটা কথা হলো কি যদি আপনি কোরআনের অর্থ একবার পড়েন যেখানেই যখন পড়েন সব কোন আল্লাগুলা কোলদের ভেতর সেভ করে দিবি চল্লিশ বছর আগে গান মুখস্থ করতেন গান মনে নেই আছে। কিন্তু খালি ইসলামের সোঁয়া যেগুলা গজলত আছে এখন আমি মুরা বলবো সবাই বলতে পারবেন অথচ এটা মনেই নেই শুনেই মনে হয়ে গেছে নবী মরপরশমুনি তাই করছেন আর কথা কি আল্লাহ আল্লাহ তুমি জল জানাল শেষ পরাই না গে তোমার গুলো গান দুয়ারে আইসা সে পলকি নেই হরি গে তো লো রে তো লো মু আল্লাহ রে বল ত্রিভোগান প্রিয় মোহাম্মদ এনরে বলি আয় রে সাগর নিজের গোমানদোনো ইসলাম যেখানে আছে জিন্দিগিতে ভুলবেন না আমার রসুল কোরান পরে পরে মুখস্থি করেনি জিবরা সাল্লাম বুকের সাথে বুক লাগে দেয় এমন একটা কানিৎ করে ছুঁয়ে গেছে প্রথম দিনে গাড়ি হিরায় ওই দিন থেকে জিবরায়েন যখনই বলেছে আল্লাহ মবির করিয়ে আল্লাহ তখন শেধ করে দিয়েছে আল্লাহ ভোগ একজন হাত দিতে কোরআন এতগুলো আয়াত কিভাবে মুক্তি রাখে এটা আল্লাহর সাহায্য আমার দেশের মানুষগুলো যদি কোরআন একবার পড়তো অর্থ সহ এই বক্তৃতা শুনে জিন্দিগিতে বিরুদ্ধে করতে পারত না আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি আগামী রমজান মাস আসতে সাবান চাঁদের পনেরো তারিখের মধ্যে তিনশো টাকা দেয়া আদর্শ লাইব্রেরির থেকে হোক বই শেরপুরে যদি অনেক বই পুস্তকের দোকান আছে সেখানে যদি আমি যদি বলি দোকানদারকে যদি দোকানদার এখানে থাকে থাকেন ভাই আপনার বন্ধু বান্ধবের দোকানদার হয় তাহলে আপনি এরা বলে দিবেন যে বারো নম্বর জেল নোয়াখালী রায়পুর থানার নুরুর রহমানের অনুবাদ করা আসামের থানবে একটা তর্জমা একবার করি দুটা হাত ধরে বলতেছি জিন্দিগিতে কোরআনের আমরা কেউ বিরোধিতা করতে পারবো না অথচ কোরআন পরে না হাদিস পরে না আমরা কথা বলি উল্টা পাল্টা চাপ দেয় বুঝছেন খুব কষ্ট আছি ভাই বত্রিশ লাখ টাকা খরচ করে ঢাকার থেকে দাবি খুবই কষ্ট আছি কী কর্ম গরিব মানুষ আমরা এই বাসে ফরাসে পরে এখন বক্তৃতার নামে মামলাও খাচ্ছি যা হয় শেষ করতে বিশ লেখাটা ছুঁয়ে যাচ্ছি আরও যদি দু একবার যাওয়া লাগে আমি তো চিন্তা করছি জনগণ করছি যে ভাই আর যাওয়ার ব্যবস্থা করেন না রে ততক্ষণ খালি এইবার খেলে বেলে দেওয়া মাথা কামে সাজ করে দেয় খালি একটা উকুন খুব থাকবে না ইনশাল্লা সম্ভবনাময় দেশ অনেক আগে যাচ্ছে মাত্র ছয় মাসের মধ্যে দেশে ইসলামের একটা গণজাগরণ সৃষ্টি হয়ে গেছে যে বিশ বছর এইভাবে যদি দেশ থাকে এই দেশে ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা ইসলাম কায়েম করব, যারা ইসলামের কথা শুনলে একটু কষ্ট পাচ্ছে তাদেরকে আল্লাহ সম্মানিত করবেন তাদেরকেও জান্নাত দেবেন সমাজে তারা নেতৃত্ব দিচ্ছে এনারা আগে আর সে জায়গা জায়গায় পাবেন আসুন আমি আপনাদেরকে এতক্ষণ ধরে যে কথাগুলি বলছি এই কথা বলার ভেতরে যদি ভুলচুট হয়ে থাকে মেহরবানি করে আমাকে ক্ষমা করবেন আমি আপনাদের কাছে দোয়া চাই এখন আমার পরে বক্তা আছেন ওনারা বক্তব্য দেবেন আমি আমার কোনো ডেট নাই যার কারণে ভাইকে আমি এই ডেটটা দিয়েছিলাম আমার গতকালকে আমি তিনটা সভা করছি আজও তিনটা সভা আছে আমার সাতষট্টি বছর বয়স এখান থেকে যাব বগুড়া সেন্ট্রাল মসজিদের একটু ওই সাত মাতানোটি সভা আছে ওটি খালি ফোন হয়তো ব্যাটার কাছে করিচ্ছে তা আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে কিছু চাই না খালি আনা ইসলাম রাজা দিয়ে এসে কায়েম করে আল্লাহ না দেখার সুযোগ দেয় কথা ঠিক কিনা আসুন আল্লাহ তালা আমাদের সকলকে মা বোনদেরকে সুস্থতা দান করুক হায়া কুমলা দান করুক রমদান যেহেতু আগত আল্লাহ তালা আমাদেরকে সাবান রজবের বরকত দেয়া রমদান মধ্যে পৌঁছা দেয় যে রকম আল্লাহ মাহমিন ভাই কি দোয়া করবো নাকি এখন দোয়া করা নেই ভাই লেন আমার ভাই আমি দশটা মিনিট টাইম দেব কারা আছেন একটু আল্লাহ কোরআনের জন্য এই মসজিদের জন্য একটু দেবেন ভাই একটু রুম